পাপা কই বাবা, পাপা কই? মা কই মা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আম্মু কোথায়?
আশা করি ভালো আছেন।
আম্মু,
এটা আমার ছেলের 4-5 মাসের সময়, অনেক আগের ভিডিও, বাট আমার সময় সুযোগ হয়ে ওঠেনি তাই ছাড়তে পারিনি।
মা, ও রায়ান সোনা, আমার ছোট্ট বন্ধু।
তো তাই এই ভিডিও ক্লিপটা আজকে একটু দিলাম।
কি যে বাবার চোখে কি হয়েছে তোমার? ব্যথা বাবা তো।
তখন আমার ছেলে কি করতো ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন দিচ্ছি। তো দেখুন আমার ছেলে কীভাবে বাবা মা বলে। তো ওকে নিয়ে কতক্ষণ খেলাধুলা করেছিলাম তখন, তো সেটার ভিডিও এটা।
বাবা দা, ও বাবা দা, আসি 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 আসি।
আর তারপর কি কি করেছি তা আছে এখানে, সাথে থাকুন।
রায়ান সোনা, তোমার বাবা কই? হ্যাঁ বাবা কই? হ্যাঁ বাবা তো কই? অফিসে গেছে বাবা, অফিসে গেছে বাবা। তোমার আম্মু কই? মামুনি, মামুনি কই? মামুনি, তুমি দাঁড়াইছো বাবা, তুমি হাঁটবা? রায়ান সোনা দাঁড়িয়েছি। রায়ান সোনা তাকে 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 পড়ে। রায়ান সোনা পচা ছেলে, রায়ান সোনাটা পচা।
বাচ্চার সাথে অনেকক্ষণ খেলা হয়ে গেছিলো। তারপর রান্না বান্না কি হয়েছে দেখাচ্ছি। এখানে পোলাও রান্না হয়েছে, গরুর মাংস, আর আছে মুরগি, মুরগি ভুনা, আর ইলিশ মাছ। আপনারা ভাবতে পারেন এত কিছু রান্না করেছে কারণ কি? অবশ্যই কারণ আছে, আমাদের ঘরে মেহমান আছে, তাই এত কিছুর আয়োজন। এখানে আবার চিকেন নিয়েছি, বিকালে কিছু বানাবো, তাই এটা দিয়ে কি বানাবো তাই চিন্তা করতেছি। এই চিকেন দিয়ে রোল বানাবো, তাই ময়দা মাখছে। চিকেনটাকে ভুনা করে নিয়েছি, এটাকে চিকেন রোল বানাবো তাই। তো এই চিকেন ভুনাটা করে এটা ভাজা ভাজা করে এটা ময়দার মধ্যে রোল করে রোলের মতো বানিয়ে এটার মধ্যে ঢুকাবো।
রায়ান, তুমি কার কোলে শুয়ে আছো?
দেখছো কি সুন্দর করে আইয়া আমার কোলে হইয়া রইছে।
হ্যাঁ, বাবার কোলে শুয়ে আছো?
<chuckles>
বাবাকে ভালোবাসো? হ্যাঁ, ও বাবা, তুমি কাকে ভালোবাসো বেশি, বাবাকে না আম্মুকে?
এখন ঘুমের টাইম হয় নাই তোমার? হ্যাঁ, বাবার আদর খেলে হবে। বা তুমি মাথা তোলা কেন? ঘুরতে যাবা? ঘুমাবা না এখন? এখন রাত হয়েছে, রায়ান ঘুমাবে না? রায়ান বাবা, নোংরা তো বাবা, নোংরা নোংরা, নোংরা তো।
এটা তো না, নোংরা।
রায়ান ঘুমাবে না? রাত হয়েছে তো, ওঠো ওঠো ওঠো।
আমার ছেলেটা কত দুষ্টামি করে দেখুন আপনারা, অনেক দুষ্ট।
ইস,
যাই হোক, তখন রাত হয়ে গেছিলো, তাই ঘুমানোর প্রস্তুতি নিয়েছিলাম আমরা।
দেবো না মার কিন্তু খাই মশাইটা মুখে দিবে নোংরা জিনিস।
তো ওই দিন আর ভিডিও করা হয়নি, পরের দিন কি হবে দেখুন।
ও ভাইয়া, এটা কে খাইবো?
পরের দিন সকালে আমার হাজব্যান্ড কতগুলো মাছ নিয়ে এসেছে সেগুলো কাটছে আর আমরা দেখছি।
এটা কে খাইবো? পাবদা মাছ।
এখানে অনেক পদের মাছ এনেছে, এই যে পাবদা মাছ, এখানে ইলিশ মাছ আছে। আনলে অনেক পদের মাছ নিয়ে আসে একসাথে, কারণ তাহলে খেতে ভালো লাগে। এখানে আছে শিং মাছ, আরও অনেক মাছ আছে। এটা সরপুঁটি, এখানে আবার বড় রুই মাছ। তো সবগুলো কেটে ফ্রিজে রাখতে হবে। এখানে আবার চিংড়ি মাছ বাচ্ছে। তো দেখুন বাচ্চারা কি করছে, ওরা খেলা করছে।
আমি এমনি ভিডিও করতেছি।
ওদের তো কোনো কাজ নাই, তাই ওরা খেলাধুলা করে সারাদিন। সুযোগ পেলেই তারা খেলাধুলা, দুষ্টামি, এটাই বাচ্চাদের ভালো লাগার জিনিস। আমরা ছোটবেলায় এক সময় অনেক খেলাধুলা করতাম, বাট আমাদের সেই সময়টা হারিয়ে গেছে। এখন আমাদের সংসার জীবনে অনেক কাজ, অনেক দায়িত্ব, কত কিছু আছে, বাট ওদেরকে দেখলে আমার খুব ভালো লাগে। বিকাল হয়ে গেছিলো, তারপর আমরা বাইরে বের হয়েছিলাম। আমরা এক জায়গায় ঘুরতে যাব সবাইকে নিয়ে। এটা আমার ননদ, তার ছেলে মেয়ে, তাদেরকে তো সবাই চিনেন মনে হয়। তাদেরকে আমি ভিডিওর মধ্যে আরো কয়েকবার দেখিয়েছি। এই যে আমরা যেখানে আসবো সেখানে নেমে গেছি, এখন আমরা হাঁটছি।
আয়ান
এই যে আমার ননদ, ননদের ছেলে ছবি তুলছে, আর আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে হাঁটছে, আর আমার ননদের মেয়েও হাঁটছে।
পানি আইতেছে, পানি।
তো আজকের পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডাও না গরমও না, মেঘলা মেঘলা আকাশ, দেখতেও ভালো লাগছে, হাঁটতেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন।
তো আমরা অনেকক্ষণ হেঁটেছিলাম, তারপর খেতে একটা রেস্টুরেন্টে এসেছি।
এতক্ষণ বুঝলাম না।
রেস্টুরেন্টটা
মেনু কার্ড দেখেন, মেনু কার্ড।
কি কি পাওয়া যায় দেখছি।
একসাথে বসতে হবে।
এই যে আমার ননদ বসে আছে। এখানে আসলে আমি এই রেস্টুরেন্টে আসি, তা আমার ননদকে নিয়ে আসলাম ঘোরানোর জন্য আর খাওয়ানোর জন্য।
এটা পুরো সুন্দরই লাগতেছে।
আমার ননদ অনেক ভালো, আমাকে খুব ভালোবাসে, আমি আমার ননদকে খুব ভালোবাসি। যে রেস্টুরেন্টটা দেখতে সুন্দর, খাবারটাও মোটামুটি ভালোই, আমি প্রায় প্রায় খাই।
500 টাকা লাগবে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, তারপর আমরা বের হয়ে গেছি।
আজকে পরিবেশ অনেক সুন্দর না,
এখন আমরা হাঁটাচলা করব আরও, তারপর আমরা কিছু ঘোরাঘুরি করে কিছুক্ষণ বাসায় চলে যাব।
ভালোই লাগছে। বেশি রোদও না, গরমও না, আর হালকা পাতলা বৃষ্টি হইলো।
দেখুন নদীর পাড়টা কত সুন্দর লাগছে। আজকের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে দেখতে, মেঘলা মেঘলা আকাশ, আর রাস্তায় তো অনেক মানুষজন থাকবেই, এটাই স্বাভাবিক।
আর কি শুরু করছে এখন রাইয়ান, খেলনা কেনা শুরু করছে।
আর সবুজ সবুজ গাছপালা, তাই আরো ভালো লাগছে দেখতে। সবাই দাঁড়িয়ে আছে, কথা বলছি আমরা। এখানে বাতাসটা খুব ভালো লাগছে, তাই দাঁড়িয়ে আছি আমরা, বাতাস খাচ্ছি আমরা সবাই। নদীতে নৌকায় যাচ্ছে মানুষজন, দেখতে এটাও ভালো লাগছে। যাই হোক, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাই আমরা এখন হাঁটবো, দেখি একটু পার্কে ঢুকবো। পার্কে ঢুকে একটু সবাইকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো কতক্ষণ। আমার ননদ তার ছেলেকে নিয়ে একটা দোকানে গিয়েছিল একটা সাপ আনার জন্য, খেলনা সাপ, এই যে দেখুন।
এত তুই এত সাপ
তা এখন এই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এখন আমরা হাঁটতে থাকবো।
না, এটা ভয় পাইলে কারা হঠাৎ করে
এখানে অনেক দোকান আছে, ফুচকার দোকান, চটপটি, আর বিভিন্ন স্টল আছে, খেলনার দোকানও আছে।
আগে সাইডে হাঁটো।
জায়গাটা অনেক সুন্দরী, এটা একটু গ্রামের টাইপের, দেখতেও সুন্দর লাগে, সবুজ আর সবুজ। তাই আমরা মাঝে মাঝে আসি এখানে। এখানে ঘুরতে আসলে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তাই এই যে দেখুন কত স্টল, ফুচকার দোকান। এখানে বেশিরভাগ রাস্তার পাশে ফুচকার দোকানগুলো বেশি, কারণ এখনকার মানুষ ফুচকাটা অনেক পছন্দ করে, বাট আমার এত ভালো লাগে না। এটা হচ্ছে গোলা, মানে আইসক্রিমের গোলার দোকান। এই যে নৌকায় করে মানুষ ঘুরতে যায়, তাই নৌকা রেখেছে এখানে ট্রলারের মতন।
আমি ইউটিউবার, জানো না?
এসে পড়েছি এই পার্কটায়। এই পার্কটায় ঢুকবো। এই পার্কটায় দোলনা আছে, নৌকা আছে, আরো রাইডস আছে ছোট ছোট। এই নৌকাটায় আমরা উঠবো। প্রথমে আমরা এই নৌকাটায় উঠবো, তারপর যা করার করব। এই যে আমরা টিকিট কাটছি, এখন উঠবো দেখে। এই যে আমরা উঠে গেছি, আমার মেয়ে উঠেছে। তো এটা নৌকাটা খেয়ে আমরা নিচে নেমে যাব, তারপর আমরা দোলনা উঠবো। এই যে আমার ননদের ছেলে, এই যে আমার মেয়ে দোলনা খাচ্ছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হয়েছে, টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই। তো আমার ননদ তার ছেলে মেয়ের ছবি তুলছে, তারা ছবি তোলা ব্যস্ত। আমার আর ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না ঘোরার। আমি এখন বাসায় চলে যাব।
তাদের ছবি তোলা শেষ হবে না মনে হচ্ছে আজকে। আর অনেক মানুষ, সবাই ছবি তোলায় ঘোরাঘুরিতে ব্যস্ত। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তো একটু পরে চলে যাব। তারপর আমরা বাসায় চলে এসেছিলাম, হাত মুখ ধুয়েছিলাম, রেস্ট করেছিলাম, খাওয়া দাওয়া করেছি কিছু। তারপর আবার আমার ছেলেটা তার ফুপার সাথে দুষ্টামি করছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওদের এই স্মৃতিগুলো থেকে যাবে, বাট ওরা তো বড় হয়ে যাবে, মনে থাকবে না, তাই ভিডিও করে রাখা আর আপনাদের সাথে শেয়ার করা। তো আমার ছেলে এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, প্রায় 1 বছর পার হয়ে গেছে। এটা তো 5-6 মাসের ভিডিও।
তুমি কি খেলছো আপিয়ার সাথে?
তো ওর জন্য আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আসো আসো, আম্মুর কাছে আসো, আসো।
আল্লাহ হাফেজ।